আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আজকে রোদ ঝলমলে সুন্দর একটি দিন, দেখে মনে হচ্ছে আকাশের মাঝে গুচ্ছ গুচ্ছ তুলি ভেসে যাচ্ছে। আজকের আবহাওয়াটা বেশ দারুণ, তার মাঝে আবার বেশ বাতাসও বয়ে যাচ্ছে। যাই হোক, আজকে দুপুরের রান্নাবান্না থেকে আমি ভিডিওটি শুরু করলাম। তো এখানে ফুলকপি, শিম, টমেটো, আলু দিয়ে বাটা মাছের একটা তরকারি রান্না করেছি। আর আজকে মা এসেছেন আমাদের বাসায়, তাই ভাবলাম আজকে সবাই মিলে দুপুরে একসাথে খাবার খাবো। তাই ঝটপট করে রান্না করতে চলে এসেছি। এখানে আমি ইলিশ মাছ ভুনা করে নিয়েছি, কচুর মুখি দিয়ে ঘাটি রান্না করেছি। যেভাবে আলুর ঘাটি রান্না করে আমি ওইভাবেই আর কি কচুর মুখি দিয়ে করেছি চিংড়ি মাছ দিয়ে। তো এই ছিল আজকের খাবার দাবার দুপুরের। আর এই মুহূর্তে আমি টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি আর মাকে ডাকছিলাম খাবার খাওয়ার জন্য। আর এই যে আমার ছেলে এসে খাবারে হানা দিয়েছে, তো এসে একবার টমেটো নিচ্ছে খাওয়ার জন্য, কিন্তু না খেয়ে আবার ছুঁড়ে দিয়েছে। তারপরে লেবু খেয়েছে অনেকটা। আজকে লেবু খেয়ে তার কাছে ভালো লেগেছে, তাই এটা তার পছন্দের একটা খাবার হয়ে গিয়েছে। যাই হোক, মা খাবার বাড়তে বাড়তেই আমার ছেলে মাকে পরিবেশন করে দিচ্ছে আর কি, খাবারটা বেড়ে দিচ্ছে এখানে। এবং সেই সাথে সে নিজেও কচুরমুখী দিয়ে ভাত খেয়েছে নিজে হাতে অল্প পরিমাণে, আর একটু চেখে দেখলো এই আর কি। কিন্তু সুফিয়ানের বাবা কচুরমুখির তরকারিটা খেতে পারেনি, তার নাকি গলায় লাগে, এই কারণে আর খাওয়া হয়নি তার। যাই হোক, সে হয়তো খুব ঝগড়ুটে, এই কারণে আর তার খাওয়া হয়নি। যেমনটা অনেকেই বলে থাকে যে কচু কচু লতি বা কচু শাক যাদের গলায় লাগে তারা নাকি খুব ঝগড়ুটে হয়, সেই কারণে আর কি বললাম। সেই সকাল 6টা বাজে ঘুম থেকে উঠেছি, তারপরে আর ঘুমানো হয়নি। তো মা চলে যাওয়ার পর কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম, তারপরে চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলায়। ওর বাবা আম নিয়ে এসেছে, তো এখানে আমগুলো আমি বের করে নিচ্ছি। এটা হচ্ছে ঝিনুক আম না কি কি একটা নাম বললো জানি, ভুলে গিয়েছি।
আর আজকে এই আমগুলো দেখে আমার দাদার কথা অনেক করে মনে পড়েছিল, কারণ আমার দাদা যখন বাঁচা ছিলেন আর আমার তখন বিয়ে হয়নি, তখনকার কথা বলছি। আমার দাদা বড় বড় আম কিনে এনে সবাইকে একটা একটা করে দিতেন, সেগুলো অনেক বেশি বড় ছিল। আর আজকের আমগুলো একটু বড় দেখে দাদার কথা মনে পড়ে গেল। আমার বিয়ের 5 মাস পরে আমার দাদা মারা যান। খুব অল্প সময়েই তাদের আদর পেয়েছি। যাই হোক, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। বেশ কয়েকদিন যাবৎ ভেবেছি যে একটু পুডিং বানাবো, তবে সেইটুকু আর করে উঠতে পারিনি। তো আজকে রাতে ভাবলাম একটু পুডিং বানাই। আর ছেলের দুধটাও প্রায় শেষ হয়ে গিয়েছে। এই সময় যত মিষ্টি খাবারের কথা আমার মাথায় আসে, তো যেভাবে সেই কাজ, 2টা ডিম দিয়ে আমি আজকে পুডিংটা বানিয়ে নিব। তো আমি প্রথমে বলের মধ্যে ডিমটা মিক্স করে নিব অল্প একটু চিনি দিয়ে। মিষ্টিটা কম করেই দিব, কারণ ক্যারামেলে অনেক মিষ্টি থাকে, আর সেটা ভাপ দেওয়ার পর কিছু মিষ্টিটা ছেড়ে দেয়, তারপরে খাওয়ার সময় অনেক বেশি মিষ্টি লাগে। পুডিংয়ের মিশ্রণটি তৈরি করতে থাকি। আর আপনাদের কাছে প্রতিবার আমি যে জিনিসটা চেয়ে থাকি আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে জানা অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। খুব ভালোভাবে দুধ ডিমের মিশ্রণটি মিশিয়ে নিব। এরপর এর মধ্যে অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আপনারা চাইলে অল্প পরিমাণে লেবুর রস বা এলাচের দানা বা গুঁড়া ব্যবহার করতে পারেন, এতে ঘ্রাণটা ভালো আসে। আর আমি এদিকে আগে থেকে ক্যারামেলটা বানিয়ে বাটিতে সেট করে রেখেছি। ক্যারামেলটা আমি শুধু চিনি দিয়েই বানিয়েছি, কোনো প্রকার পানি ব্যবহার করিনি। যাই হোক, আমি এখন এটাকে সুন্দর করে ছেঁকে নেব একটা ছাঁকনি দিয়ে, যাতে করে ডিমের যে সাদা অংশ থাকে সেগুলো পুডিংয়ের মধ্যে দেখা না যায়। আর আজকের আমার এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি পুডিংয়ের বাকি অংশে দেখিয়ে দিব। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।